বাবার জন্মদিন উপলক্ষে দুই ভাই বোন মিলে কি কি শপিং করলাম না করলাম তাই শেয়ার করবো আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বাবার জন্মদিন আর আমরা কিছু কিনবো না তা কি কখনো হয়? তার জন্য এই তো ঝটপট দুই ভাই বোনই চলে আসলাম, বাচ্চা কাচ্চা রেখে দেন আমরা দুই ভাই বোনই চলে আসলাম। যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে, মানে প্রায় বলতে গেলে সারাদিন থেকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এই ভালো, তো এইভাবে তার বাচ্চাদের নিয়ে আসা যায় না, তার জন্য দুই ভাই বোনই চলে আসলাম। আর আমার তো শুধু হোয়াইট ড্রেসগুলোর উপরেই চোখ, যেহেতু হোয়াইট কালারটা আমার অনেক বেশি পছন্দ, যদি এখন পরতে পারি না যেহেতু ছোট ছোট দুইটা বেবি, তো আসলে ক্যারি করা যায় না, নষ্ট করে ফেলে, এর জন্য হোয়াইট ড্রেসগুলো আর পরা হয় না। কিন্তু আমার হোয়াইট অলওয়েজ অনেক বেশি পছন্দ। তো যাই হোক, এই তো দেখেন ঘুরে ফিরে অনেক ড্রেস দেখতেছি। আর হ্যাঁ, আমার মতো কার কার হোয়াইট ড্রেস পছন্দ, অথচ ছোট ছোট বেবি থাকার কারণে পরতে পারেন না, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। কিন্তু আমার শুধু তো হোয়াইট ড্রেসের মধ্যেই চোখ, কেয়ার করার। যাই হোক দেখতে থাকি, দেখি কোন ড্রেসটা পছন্দ হয়। আমার কিন্তু এই আকাশি কালার ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। কিন্তু আকাশি কালার ড্রেসটা অনেক বেশি ভারী, তাই তোমার মাটা অনেক বেশি ছোট, তো ওটা ক্যারি করতে পারবে না, তার জন্য ওটা নিলাম না। তো যাই হোক, কোন ড্রেসটা নিচ্ছি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। ঘুরে ফিরে কিন্তু আমার হোয়াইট ড্রেসের মধ্যে শুধু হাত যাচ্ছিল, কি আর করবো বলেন। তো যাই হোক, এই তো দোকানদার একটা নিচে ধরে দেখাইলো যে দেখেন কেমন লাগতেছে হোয়াইট ড্রেসটা। আসলে যে কোনো পার্টিতে কিন্তু হোয়াইট ড্রেসটাই ভালো লাগে, আর বাচ্চাদের তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু বাচ্চারা হোয়াইট ড্রেস ক্যারি করতে পারে না, নষ্ট করে ফেলে, তারপর কিন্তু হোয়াইটটাই ভালো লাগে। তো এই তো আঙ্কেলটা দেখাচ্ছিল, পরে আর আমার ছোট ভাই একটা ধরে দেখাচ্ছিল যে কেমন লাগে দেখ। যাই হোক, পরে একটা সিলেক্ট করে নিয়ে নিয়েছি। তো কোন ড্রেসটা নিচ্ছি, কি কালার নিচ্ছি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। ছেলে বাবুদের জন্য ড্রেস দেখতেছি, দেখি কোন ড্রেসটা পছন্দ হয়, তো আপনাদের কোনটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই তো কয়েকটা ড্রেস দেখে কিন্তু চয়েস করা হয়ে গেছে। তো আর ছেলে বাবুরা কিন্তু সবসময় ঠকে, কারণ মেয়ে বাবুরাই কিন্তু সবসময় জিতে, কারণ মেয়ে বাবুদের ড্রেসগুলো অনেক বেশি দামি হয়, আর ছেলে বাবুদের মানে হালকা পাতলার মধ্যে চলে যায়, তাই না? বার্থডে যারই থাকুক না কেন, তো মেয়েরাই কিন্তু জিতে সবসময়, অলওয়েজ বিয়ে বলেন আর বার্থডে। তো যাই হোক, এটা আমি ঘুরে ফিরে একটু কালেকশন গুলো দেখছিলাম, যেহেতু পূজা উপলক্ষে ওনাদের অনেক কালেকশন নিয়েছে, যা কয়েকদিন আগেও নিয়ে আসে নাই। তো এই তো এখন আমাদের শেষ, এখন বিলটা পে করে বাসায় চলে যাব, আর কিনবো না যেহেতু রাত হয়ে গেছে। আর টিপটাপ বৃষ্টি পড়তেছে, আর ছোট মেয়েকেও রেখে আসছি, কান্নাকাটি করবে, আম্মু সামলাতে পারবে না পরে। আর হ্যাঁ, বার্থডে পার্টিটা যেহেতু হঠাৎ করেই, তো হঠাৎ করে বলা হয়েছে, তো এর জন্য হঠাৎ করে হুট করে কিনতে আসা যায় না, এত অল্প সময় কিন্তু এত কিছু অ্যারেঞ্জ করা যায় না। তো যাই হোক, হালকা পাতলার মধ্যে সবকিছু সেরে নিবো। কোন বাবার বার্থডে পার্টি আর কে বাবাটা, তো নেক্সট ব্লগ আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো, কি কি কিনলাম না কিনলাম। তো যাই হোক, আজকে আর না বলি। তো এই তো এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, বিলটা পে করে। এই তো বাসায় প্রায় চলে আসছি, লিফটে উঠছি। তো এখন একটু একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো বাসায় এসে পড়েছি। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর 3 মিনিটের একটা ভিডিওতে এত কিছু শেয়ার করা যায় না, এর জন্য নেক্সট ব্লগে শেয়ার করবো, বাকি অংশটা নেক্সট ব্লগে শেয়ার করবো। যেহেতু ভিডিওটা বেশি লং করলে আপনারা অনেক বেশি বোর হয়ে যাবে, এর জন্য নেক্সট ব্লগে বাকি অংশটা শেয়ার করব। তো যাই হোক, শপিং শেষে কিন্তু ফাইনাল আমরা বাসায় চলে আসছি। নেক্সট ব্লগে শেয়ার করবো কোন বাবার বার্থডে পার্টি আর বাবাটা কে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আর এই তো দেখেন আমার ছোট মেয়েটা কিন্তু অনেক বেশি খুশি যেহেতু আমাকে পাইছে। তো তার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।